আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি যে কোনো ফটো ভিডিও আপনি গুগল ড্রাইভে অ্যাড করবেন। গুগল ড্রাইভে সেভ করলে আজীবন আপনার ফটো এবং ভিডিওগুলো ডিলিট হবে না। আপনার ইমেল যতদিন থাকবে গুগল ড্রাইভে আপনার ফটোগুলো অ্যাড করলে কখনো আর ডিলিট হবে না। জিমেল যতদিন থাকবে ততদিন এ সমস্ত ফটো ভিডিও আপনি যেগুলো গুগল ড্রাইভে রাখবেন সেগুলো সারা জীবন থাকবে। আজকের ভিডিওতে কিভাবে আপনি গুগল ড্রাইভে ফটো ভিডিও রাখবেন সে প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব খুব সহজে।
প্রথমেই আপনি চলে যাবেন গুগল ড্রাইভে। গুগল ড্রাইভে এসেই এখানে লক্ষ্য করবেন যে নিচে থাকা প্লাস একটা আইকন দেখতে পাচ্ছেন, এটাতে ট্যাপ করবেন। এখান থেকে আপলোড অপশনটিতে ক্লিক করবেন। আপলোড অপশন যদি ক্লিক করার পর আপনার ইমেজ এবং ভিডিও ফটো যাই আছে সব কিছু শো করবে। আপনি এখান থেকে যেটা আপলোড করবেন সেটা দিয়ে দেবেন। আমি যেটা আপলোড করব সেটা দিয়ে দিচ্ছি। অলরেডি দেখেন আপলোড হতেছে। এখানে আপনি আপনার পছন্দ মতো আপলোড করতে পারবেন। এখানে আমি অনেকগুলো আপলোড করছি, এগুলো আমার জিমেল যতদিন থাকবে সারা জীবন এগুলো থাকবে, একটাও ডিলিট হবে না। আমি চাইলে এখান থেকে ডাউনলোডও করে নিতে পারবো। এখানে ফাইল পাবেন। আমি একটা ছবি আপলোড দিছি, দেখি এটা আপলোড হয়েছে কিনা। দেখেন আপলোড হয়ে গেছে। আমি আবার একটা আপলোড দেব। দেখেন এখানে ফোল্ডার আছে, এরপরে গুগল শিট আছে। আপনি সব কিছু এখানে আপলোড করতে পারেন। চাইলে নতুন একটা ফোল্ডারও ক্রিয়েট করতে পারেন আপনার নাম দিয়ে। আমি আমার নাম দিয়ে একটা ফোল্ডার ক্রিয়েট করতেছি। দেখেন নতুন একটা ফোল্ডার হয়ে গেছে। দেন আমি ফোল্ডারটা ট্যাপ করছি। এখন এই ফোল্ডারে আমি কিছু রাখবো, আমার পার্সোনাল ছবি, ডকুমেন্ট যাই আছে। আমি একটা ফটো রাখবো। আপনি চাইলে অডিও ভিডিও সব কিছু রাখতে পারেন। একটা ফটো আপলোড দিয়ে দিছি অলরেডি। দেখেন ফটোটি আপলোড হয়ে গেছে। এটি আমি দেখতেছি। এটি পরবর্তীতে চাইলে এখান থেকে ডাউনলোডও করতে পারবেন। এখানে দেখেন ডাউনলোড অপশন আছে, এখান থেকে আবার ডিলিটও করতে পারবেন। আমি ডাউনলোড করতেছি, আমার গ্যালারিতে ছবিটা ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আবার চাইলে রিমুভও করে দিতে পারবেন। দেখেন চাইলে আবার ডিলিটও করে দিতে পারবেন। জিমেল যতদিন আছে ততদিন কোনো ফেরা নাই, এখানে সেভে রাখতে পারবেন।
এভাবেই আপনি খুব সহজেই গুগল ড্রাইভে ফটো ভিডিও সব কিছু রাখতে পারবেন, কখনো ডিলিট হবে না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করুন।